জেনেরিক পশুদের ব্যবহার বাড়ানোর উদ্দেশ্যে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালন করা হচ্ছে উন্নয়ন প্রতিমন্ত্রী ড সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির মধ্যে শিল্প সমন্বয়ের ওপর জোর দিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ঘটনাবলী খতিয়ে দেখতে রাজ্যপাল আচার্য সি ভি আনন্দ বোস একটি তথ্য অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন রাজ্য বিধানসভার দ্বিতীয় পর্বের অধিবেশন শুরু হচ্ছে আগামী সোমবার ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের ছিয়াশিতম বৈঠক আজ শেষ হয়েছে কেন্দ্রীয় সরকারের ওষুধের মান নির্ণায়ক সংস্থা সিডিএসইওর পরীক্ষায় এরাজ্যের একাধিক সংস্থার বিপুল পরিমাণ ওষুধ অনুতি না হওয়ায় রাজ্যের স্বাস্থ্য দপ্তর সেগুলি বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবন থেকে জারি করা এক নির্দেশিকায় অবিলম্বে এ ধরনের ওষুধের ব্যবহার বন্ধ করতে বলা হয়েছে রাজ্য ওষুধ গণমান নিয়ন্ত্রক কর্তৃপক্ষকেও ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের গুণমান পরীক্ষায় চলতি বছরের প্রথম দুমাসে দেশের বিভিন্ন সংস্থার তৈরি প্রায় তিনশো ওষুধকে নট ফর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ড্রাগস বলে ঘোষণা করা হয় এর মধ্যে আছে এ রাজ্যের বেশ কয়েকটি ওষুধ এদিকে সিডিএসই পরীক্ষায় এরাজ্যের এতগুলি ওষুধ অনুত্তীর্ণ হওয়ার পর রাজ্যের স্বাস্থ্য দপ্তর এগুলি ব্যবহার বন্ধে যে নির্দেশ জারি করেছে তারপর কঠোর সমালোচনা করেছে রাজ্যে ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টর ফোরাম সংগঠনের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস বলেন ওষুধগুলি রাজ্য সরকারের ড্রাগ টেস্টিং অথরিটির কাছে হয় পাশ হয়েছিল বা পরীক্ষা করাই হয়নি অথচ ইতিমধ্যে এইগুলি হাসপাতাল বা অন্যত্র বিভিন্ন মানুষ গ্রহণ করেছে এবং তার বিষক্রিয়াও হয়েছে এটিকে এক জঘন্য অপরাধ বলে তিনি উল্লেখ করেন রাজ্য সরকারের পশু টেস্টিং এর পরিকাঠামো যে প্রক্রিয়া সেটা পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছে কোম্পানি সাথে বিরাট রকমের কাটমারি যে লেনদেন রয়েছে তার জন্যই কিন্তু আজকে বন্ধ করে রেখে আজকে ওষুধ চালনা করা হচ্ছে ওষুধের পরে ফলাফল আসছে এর থেকে ভয়ঙ্কর মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলার মতো আর ক্রিমিনাল অফেন্স আর হতে পারে না ভূ ওষুধের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাওয়ায় ওষুধ বিক্রেতাদের সংগঠন বেঙ্গল কেমিস্টিডি এভাবে বিসিডিএর সাধারণ সম্পাদক পৃথিবীবোষ বলেছেন রাজ্যে দুর্বল কাঠামো অপর্যাপ্ত পরীক্ষার ব্যবস্থা সচেতনতার অভাব এবং বিশেষ আদালত না থাকার কারণেই এই ধরনের ওষুধের কারবারের রমরমা বিষয়টি নিয়ন্ত্রণে আনতে তিনি জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি নিয়ন্ত্রক ব্যবস্থা শক্তিশালী করা ওষুধের উপর জিএসটি তুলে নেওয়া সহ বিভিন্ন ব্যবস্থা গ্রহণের জন্য কেন্দ্রের কাছে আবেদন জানান আজ দিবস এই সংক্রান্ত প্রকল্প সম্পর্কে সচেতনতা এবং জেনরিক ওষুধের ব্যবহার বাড়ানোর উদ্দেশ্যে দিনটি পালন করা হচ্ছে এই উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন সুস্থ ভারত গঠনে মানুষকে উচ্চমানের মানের ও সাশ্রয়ী মূল্যে ওষুধ সরবরাহের জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আর জনৌষি কেন্দ্র ঘুরে দেখেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল দোকানদারদের পাশাপাশি কথা বলেন ক্রেতাদের সঙ্গেও অন্যদিকে শিলিগুড়ির বাণেশ্বর মোড় এলাকায় আজ একটি জনৌষি কার্যালয়ের উদ্বোধন করেন সাংসদ জয়ন্ত রায় ও ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জী জয়ন্ত রায় জানান দেশে পনেরো হাজার জনৌষি কেন্দ্র রয়েছে আগামী দিনে আরো পঁচিশ হাজার এই ধরনের কার্যালয় তৈরির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসায় গাফিলতিতে ডাউন সিনড্রোমে আক্রান্ত এক নাবালিকার মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুফানগঞ্জের বক্সিরহাট থেকে কোচবিহারে একটি বিয়েবাড়িতে আসে ওই নাবালিকা সেই সময় হঠাৎই তার শ্বাসকষ্ট শুরু হয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে বেশ কয়েকটি ইঞ্জেকশন দেয় এরপরই নাবালিকার মৃত্যু হয় এ ব্যাপারে পরিবারের পক্ষ থেকে কোতোয়ালি থানায় চিকিৎসায় গাফিলতির অভিযোগ দায়ের করা হয়েছে যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে অ্যান্টি রাইবিস্যাকসিনের সংকট দেখা দেওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন ভ্যাকসিনগুলি অমিল আজ রোগীদের কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী ড সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির মধ্যে দৃঢ় শিল্প সমন্বয় গড়ে তোলার উপর জোর দিয়েছেন কলকাতায় উত্তর পূর্ব বাণিজ্য বিনিয়োগ সংক্রান্ত এক রোড শোয়ে তিনি বলেন উত্তর পূর্বাঞ্চলের অপার সম্ভাবনা রয়েছে সুকান্তবাবু বলেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি বিনিয়োগের সুযোগ সুবিধে এবং একযোগে বিকশিত ভারত গড়ে তোলার স্বপ্ন সার্থক রূপ পাচ্ছে আকাশ সড়ক ও রেল যোগাযোগ জলপথ প্রভৃতি ক্ষেত্রের সম্প্রসারণ সহ গত দশ বছরে প্রধানমন্ত্রীর নেতৃত্বে উত্তর পূর্বাঞ্চলে যে সমস্ত উন্নয়নমূলক উদ্যোগ গ্রহণ করা হয়েছে তাও তিনি উল্লেখ করেন নর্থ ইস্টের অস্তিত্ব ভারতবর্ষের সাথে থাকে না যদি না বাংলা থাকে আমার মনে হয় নর্থ ইস্টের অর্থনৈতিক উন্নতি হলে তার জন্য যে পোর্ট ইউজ হবে সেই পোর্ট হচ্ছে কলকাতা বা হলদিয়া পোর্ট দ্বিতীয় অপশন ভারতবর্ষের পোর্টের কাছে নেই তো স্বাভাবিকভাবে নর্থ ইস্টের ডেভেলপমেন্ট নর্থ ইস্টের যদি ইনভেস্টমেন্ট আসে সেই ইনভেস্টমেন্ট অবশ্যই পশ্চিমবঙ্গের পক্ষে ইকোনমিক্যালি লাভদায়ক তিনি পশ্চিমবঙ্গেও ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করার জন্য এই ধরনের ইনভেস্টমেন্ট সহ রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের অগ্রগতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যসচিব মনোজ পন্থের কাছে রিপোর্ট তরব বিভিন্ন প্রকল্পের কাজ কতদূর এগিয়েছে তা জানানোর পাশাপাশি আগামী দিনের পরিকল্পনা সংক্রান্ত বিষয়ে উত্তর দিনাজপুরের শিল্প উদ্যোগকে আরো সমৃদ্ধ করতে জেলার সিনার্জি কমিটিকে নিয়ে বৈঠক করেছেন শাসক সুরেন্দ্র কুমার মীনা সেখানে জেলায় কৃষি নির্ভর শিল্প স্থাপনের প্রস্তাব সহ দমকল ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর বিষয়ে আলোচনা হয় বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার মধ্যে কোন বিরোধ নেই বরং একে অপরের পরিপূরক বলে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ড সি ভি আনন্দ করেছেন রাজভবনে আজ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বেশ কিছু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে বক্তব্য রাখার সময় রাজ্যপাল বলেন তিনি বিশ্বাস করতেন বিজ্ঞান ও আধ্যাত্মিকতা কখনোই মিলতে পারে না কিন্তু পরবর্তীকালে সেই ধারণা বদলে গেছে কলকাতা থেকে এখন পরে রয়েছে খবর বাহ! এই আংটিটা খুব সুন্দর। আমার স্ত্রী খুব পছন্দ হবে। হ্যাঁ স্যার, আপনার পছন্দটা খুব ভালো। আর ডিজাইনটা একেবারে ইউনিক। ডিজাইনটা নতুন, কিন্তু সোনাটা খাঁটি কিনা তার প্রমাণ কোথায় পাবো? একজন সচেতন গ্রাহক হয়ে উঠুন। আজই ডাউনলোড করুন BIS Care অ্যাপ। সোনা কেনার আগে BIS Care অ্যাপে এই জিড কোড অবশ্যই যাচাই করে নিন। জাগো, ফিরে এলাম স্থানীয় সংবাদে আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স স্যান্ডেল এআইএন নিউজ কলকাতাতে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আগামী সোমবার দশই মার্চ দিন দশকের অধিবেশনে মূলত রাজ্যের বিভিন্ন দপ্তরের বাজেট বরাদ্দ আলোচনা হবে অধিবেশনের কর্মসূচি চূড়ান্ত করতে বিধানসভা ভবনে আজ অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিতে বিধানসভার কার্য উপদেষ্টা কমিটি বৈঠকে বসে বৈঠকের পর অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান আপাতত দলের আগে তেরোই মার্চ পর্যন্ত কর্মসূচি চূড়ান্ত হয়েছে স্বচ্ছ ভোটার কারিকার দাবি নিয়ে প্রদেশ কংগ্রেস আজ কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে স্মারকলিপি জমা দেয় প্রদেশ কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এক প্রতিনিধি দল কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে গিয়ে ওই স্মারকলিপি জমা দেন পরে আশুতোষ বাবু বলেন যে নির্বাচন দপ্তরের ভুলের জন্য ভায়োলেন্স তৈরি হচ্ছে ভায়োলেন্সে মানুষ আক্রান্ত হচ্ছে দিনেতে নির্বাচন যতক্ষণ না স্পষ্ট ভোটার রোল বার করছে ততক্ষণ এই ঘটনা ঘটতে থাকবে এটা আটকানো যাবে না স্বচ্ছ ভোটার লিস্ট এবং ইএল নিয়মিত এক্সারসাইজ এ আর ও সুপারভাইজার আর নিয়ে মিটিং অল পার্টি মিটিং এগুলো করছে না কেন এগুলোই আমাদের অ্যাডভাইস এগুলো করুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ঘটনাবলী খতিয়ে দেখতে রাজ্যপাল আচার্য সি ভি আনন্দ বোস একটি তথ্য অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছে রাজ্যপালের অফিসার অন স্পেশাল ডিউটি এক লিখিত বিবৃতিতে জানিয়েছেন যাদবপুরের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে আচার্য শ্রী বোস ভারপ্রাপ্ত উপাচার্যর কাছ থেকে একটি রিপোর্ট চেয়েছিলেন ইতিমধ্যে সেই রিপোর্ট জমা পড়েছে এদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে যাদবপুর থানার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং শিক্ষক নেতা প্রকাশ মিশ্রের বিরুদ্ধে এফআইআর গ্রহণ করেছে তীর্থকর ঘোষ এই অভিযোগের ভিত্তিতে এফআইআর গ্রহণের জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন বিধানসভার অমান বন্দ্যোপাধ্যায় বলেছেন শিক্ষামন্ত্রী বিরুদ্ধে পড়ুয়াদের বিক্ষোভ অভিযোগ সত্ত্বেও এই ঘটনায় তিনি যে ধরনের মনোভাব দেখিয়েছেন তা প্রশংসনীয় এদিকে এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে এফআইআর দায়ের হওয়ার পরেও শিক্ষামন্ত্রী গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তিনি বলেন ওয়ান্টেড ক্রিমিনাল ব্যক্তবшу 5 দিন মধ্যে এফআইআর হয়েছে হাইকোর্টের নির্দেশে এর পরেও যদি অ্যারেস্ট না হয় এই ধরনের ক্রিমিনাল যদি এর পরেও खुलेआम ঘুরে বেড়ায় কাল এসএফআই দমদম পৌঁছবে এরপরে অ্যারেস্ট না হলে রাজ্যের মানুষ রাজ্যের সমস্ত থানায় যে ওয়ান্টেড বোর্ড আছে সেই ওয়ান্টেড বোর্ডে গিয়ে এই ওয়ান্টেড পোস্টার টাঙিয়ে দিয়ে আসবে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের ছিয়াশীতম বৈঠক আজ শেষ হয়েছে বৈঠকের দ্বিতীয় দিনে কলকাতার একটি পাঁচতারা হোটেলে দেশের কারিগরি কমিটি গঙ্গার জল পাশাপাশি বিভিন্ন নদীর বন্যা নিয়ন্ত্রণ সেচ পরিষেবার উন্নতি সহ একাধিক দ্বিপাক্ষিক কর্মসূচি নিয়ে আলোচনা করেন আগামীকাল আন্তর্জাতিক নারী দিবস এবছরের থিম সমস্ত নারী ও কন্যার জন্য সমানাধিকার নারী উন্নয়ন ও ক্ষমতায়নে রাজ্য সরকার একাধিক উদ্যোগ নিয়েছে কন্যাশ্রী সহ বিভিন্ন প্রকল্পের সফল বাস্তবায়ন হয়েছে নারী দিবস উপলক্ষে আজ কলকাতার সল্টলেকে পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের এক অনুষ্ঠানে যোগ দিয়ে মন্ত্রী শশী পাঁজা আকাশবাণীকে বলেন মেয়েদের শিক্ষায় উৎসাহ দিতে কন্যাশ্রী একটি অভিনব কর্মসূচি কন্যাশ্রী নিয়ে এবং রাজ্য সরকার একটি দায়িত্ব নিয়ে কন্যাদের শিক্ষা ক্ষেত্রে উৎসাহ এবং শুধু তাই নয় টাকা পয়সার থাকে এটা তার টাকা তার ব্যাংক অ্যাকাউন্ট এই যে ফাইন্যান্সিয়াল লিটারেসি সেটাও যেমন গুরুত্বপূর্ণ তার সাথে সাথে কন্যাশ্রী মেয়েদের মধ্যে যেটা পরিবর্তন এসছে সেটা হচ্ছে তার মধ্যে সেই শক্তির যোগান সশক্তিকরণ এম্পাওয়ারমেন্ট এসছে আন্তর্জাতিক নারী দিবসে আগামীকাল আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা অর্ধেক আকাশ শোনা যাবে দুটি ভাগে বিভক্ত অনুষ্ঠানের প্রথম পর্বের অতিথি পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত শিল্পী মমতা শঙ্কর দ্বিতীয় পর্যায়ে থাকবেন নারী আন্দোলনের কর্মী অধ্যাপিকা শাশ্বতী ঘোষ দুজনের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মন্ডল রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গ এবং একশো সাত এফএম ও ডিটিএইচ বাংলা পরিষেবায় অনুষ্ঠানটি শোনা যাবে শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার কেন্দ্রীয় সরকারের ওষুধের মান নির্ণায়ক সংস্থার পরীক্ষায় এ রাজ্যের একাধিক সংস্থার বহু ওষুধ অনুত্তীর্ণ হওয়ায় রাজ্যের স্বাস্থ্য দপ্তর সেগুলি বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য বিধানসভার দ্বিতীয় পর্বের অধিবেশন শুরু হচ্ছে আগামী সোমবার স্থানীয় সংবাদ শেষ হল